আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। নেপাল বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি এই এপিসোডে। নেপাল বিষয়ে আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, যারা দেখেছেন, তো এটি দ্বিতীয় ভিডিও হবে। আসলে নেপালে যা ঘটছে এটি ইগনোর করা যায় না, দেখবার মতো দৃশ্য না এগুলো। জেনজিরা খুঁজে খুঁজে বের করছে সাবেক, বর্তমান মন্ত্রী, প্রধানমন্ত্রী, আমলা, পুলিশ অফিসার, কাউকে বাদ দিচ্ছে না, খুঁজে খুঁজে বের করছে আর ইচ্ছে মতো হাত সাফাই করছে। অর্থাৎ যত রাগ আছে তাদের, ক্ষোভ আছে, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, সব তাদের উপর উগরে দিচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন কে পি শর্মা প্রধানমন্ত্রী ছিলেন। আমরা জেনেছিলাম যে তিনি পালিয়ে গেছেন দুবাইতে, কিন্তু না, আজই জানা গেল যে তিনি আসলে কাঠমান্ডুতে আছেন, ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে আছেন। তার জীবনের নিরাপত্তার জন্য তাকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে, তিনি নেপালেই আছেন। তো আমাদের মতো করে না যে হেলিকপ্টারে করে তাকে দিয়ে আসা হবে ইন্ডিয়া, এরকম না, তাকে আটকে রাখা হয়েছে। সেনাবাহিনীর অত সাহস নেই নেপালে যে তাকে পালিয়ে যেতে দিবে, তাই তারা তাকে পালিয়ে যেতে দেয়নি, ক্যান্টনমেন্টে আটকে রেখেছে। সেনাবাহিনীর প্রধান এটি নিজের দায়বদ্ধতা থেকে করেছেন, কারণ ভবিষ্যতে তাকে জবাব দিতে হতো কেন তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। যদিও আমাদের সেনাবাহিনী প্রধানের জবাব দিতে হয়নি এখনো, তবে দিতে হবে না এই কথা বলা যায় না। পরিস্থিতি পাল্টে যাবে, নিশ্চয়ই যাবে। এবং ওয়াকারুজ্জামানকে জবাব দিতে হবে হাসিনা কেন পালিয়ে যেতে পারল, পালিয়ে যেতে কেন দেয়া হলো হাসিনাকে। ছশো ছাব্বিশ জন চোর, চোট্টা, গুন্ডা, বদমাশ, ডাকাত, দস্যুকে যদি ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া যায়, তাহলে হাসিনাকে কেন পালিয়ে যেতে দেয়া হলো? সাহায্য করা হলো হেলিকপ্টার দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে, কেন? এই জবাবও একদিন দিতে হবে ওয়াকারুজ্জামানকে। এবং ছশো ছাব্বিশ জনকে আটকে রেখে জামাই আদরে আবার তাদেরকে বের করে দেয়া হলো। অনেকেই পালিয়ে গেলেন ভারতে বা অন্যান্য দেশে। এইটিও তার করবার কথা ছিল না। তো আমাদের যখন এই অবস্থা, সেনাপ্রধানের কোনো দায়বদ্ধতা নেই, তার একজনের কাছে দায়বদ্ধতা ছিল তার আত্মীয়া, তার জেঠাস শেখ হাসিনার কাছে, তাই তিনি তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। নেপালে এমনটি হয়নি। কেপি শর্মা আটক অবস্থায় আছেন এবং পরিস্থিতি স্বাভাবিক হলে তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে। এটি নিয়ম, এটিই করতে হয়, তার ক্ষেত্রে এটি ঘটবে।
তো এখন কেপি শর্মা তো গেল, জীবন বাঁচিয়েছেন, বাকিদের কি অবস্থা? কালকেই আমরা দেখলাম একটি বিভৎস দৃশ্য। একজন সাবেক প্রধানমন্ত্রী যার নাম হলো ঝলানাথ খনাল। নেপালিদের নামগুলো মনে রাখা বেশ কঠিন, একটু ডিফারেন্ট ধরনের নাম। ঝলানাথ খনাল, তিনি সাবেক প্রধানমন্ত্রী। তার বাড়িতে হামলা হলো। শুধু হামলা না, তার বাড়িতে অগ্নিসংযোগ করা হলো। আর বাড়ির ভেতর আটকা ছিলেন তার স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর। তিনি সেই আগুনে পুড়ে জীবন্ত দগ্ধ হলেন এবং তাকে একটা পর্যায়ে হসপিটালাইজ করার চেষ্টা হয়েছিল, তিনি সার্ভাইভ করেননি, অর্থাৎ জ্বলে গেছেন, তার তিনি মারা গেছেন আগুনে পুড়ে। একজন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর এই অবস্থা হলো। আচ্ছা, আর অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পৌডেল, বিষ্ণুপ্রসাদ পৌডেলকে রাস্তায় দেখেছেন আপনারা, ইতিমধ্যে ভিডিও নিশ্চয়ই অনেকে দেখেছেন। রাস্তায় তাকে কিল ঘুষি মারা হচ্ছে, একজনকে দেখা গেল তাকে ফ্লাইং কিক করছে রাস্তায়। তিনি অর্থমন্ত্রী ছিলেন। আর আজই দেখলাম, এবং শুধু তাই না, এ তো গেল কিল ঘুষি ফ্লাইং কিক, এর বাইরে সর্বশেষ তার যে পরিস্থিতি হয়েছে, তাকে ল্যাংটা করে, অলমোস্ট ল্যাংটা লোকটি, তাকে চ্যাঙাদোলা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। এক পুলিশ অফিসারকে পানিতে ফেলে দেওয়া হয়েছে দেখলাম। আর আরেকজন সাবেক প্রধানমন্ত্রী এবং নেপালি কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট শের বাহাদুর দেউবা এবং তার স্ত্রী যিনি বর্তমান কেপি, আমাদের যে কেপি শর্মা আছে, কেপি শর্মা ওলি, যিনি এখন পালিয়ে ক্যান্টনমেন্টে আছেন, তার সরকারে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আরজু রানী, আরজু রানা দেউবা। অর্থাৎ শের বাহাদুর দেউবা প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আরজু, এই দুজনকে জনতা ধরে পিটুনি দিয়েছে, গণপিটুনি যেটাকে বলে, দিয়ে পুলিশে দিয়েছে। তো এই যাচ্ছে নেপালের অবস্থা। অর্থাৎ তারা সাবেক বর্তমান কাউকে ছাড়ছে না, সবগুলোকে ধরে এনে পিটুনি দিচ্ছে, পুলিশে দিচ্ছে, পানিতে ফেলে দিচ্ছে, যা ইচ্ছে তাই করছে। এটি অনেক সময় অমানবিক হচ্ছে, এটি কোনো ভালো দৃশ্য না, দেখবার মতো না বিষয়গুলো। বাট এগুলো তো এমনি এমনি হয়নি, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, জনরোষ, মানুষের রাগ। কারণ নেপালে করাপশন হচ্ছিল দেদার হিসেবের বাইরে, অনিয়ম, বিশৃঙ্খলা, সরকার বদল হয়েছে অসংখ্যবার গত কয়েক বছরে।
অর্থাৎ নেপালিরা ভালো নেই। আর সেই যে ভালো না থাকা, এবং কিছু লোক আবার অসম্ভব রকমের বেশি ভালো আছে, অভিজাত একটি শ্রেণী গড়ে উঠেছে রাজনীতিবিদদের ছেলেমেয়েরা। তারা অনেকে বিদেশে পড়াশোনা করেছেন, বিদেশে বিজনেস করেন, তারা দেশে এসে দামি গাড়ি চালান। এগুলিও জেনজিদের বিরক্তির কারণ হয়েছে। তারা সেটি প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যমে, সমাজ মাধ্যমে তারা তাদের রাগ প্রকাশ করেছে এবং তারা তাদের নাম দিয়েছে ন্যাপো কিডস। এই তথাকথিত অভিজাতদের সন্তানদের, যারা নেপালি জনগণের টাকায়, ট্যাক্স পেয়ারদের টাকায়, দুর্নীতির টাকায় বাবার দাদার বিলাসী জীবনযাপন করছেন বিদেশে, দেশে আছে আসছেন শো অফ করতে, দামি গাড়ি চালাতে, তাদেরকে জেনজিরা নাম দিয়েছে ন্যাপো কিডস। তো এই ন্যাপো কিডসরাও তাদের বিরক্তির কারণ হয়েছেন, যেখানে অসংখ্য মানুষ তাদের ডেইলি নেসেসিটিস জোগাড় করতে পারে না, কিনতে পারে না, খেতে পারে না, কষ্ট পাচ্ছে, সেখানে তারা এরকম বিলাসিতা করছে। আর মন্ত্রী এমপিরা বিদেশে টাকা পাচার করেছে। তো এইসব কারণেই এই বিষয়টি ঘটেছে। এটি একদিনে কোনো বিষয় না, অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভ। আর বিশেষভাবে হঠাৎ করে কেন হলো, সেইটি সোমবার দিন যখন সমাজ মাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হলো, ফেসবুক থেকে শুরু করে এক্স, যেটি আগে টুইটার ছিল, ইউটিউব, এই সবগুলো মাধ্যম সরকার বন্ধ করে দিল, যাতে জেনজিরা পরস্পরের সঙ্গে যোগাযোগ করতে না পারে। সেইটি তাদের আরও রাগিয়ে তুলেছিল এবং সেই জন্য সোমবারেই শুধু পুলিশের গুলিতে বিশ জন মারা গেলেন, গতকাল মারা গিয়েছেন আরও দুজন, বিশটি তাজা প্রাণ ঝরে গিয়েছে সেখানে। তো তাতে করে আন্দোলন আরও চাঙা হয়েছে, আন্দোলনকারীরা আরও দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। কোনো অবস্থায় সরকার আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারলেন না এবং কেপি শর্মা ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করবেন, তিনি সমাজ মাধ্যমগুলো সব খুলে দিবেন। লাভ হয়নি। যেমন হাসিনা বলেছিল সব দাবি মেনে নেবেন, লাভ হয়নি। আমাদের জুলাই যোদ্ধারা শেষ পর্যন্ত হাসিনার দাবি আর মানেননি, এক দফায় তারা চলে গিয়েছিলেন, হাসিনা তুই কবে যাবি, হাসিনাকে যেতে হয়েছে। তো এখন এই বিষয়গুলো আসলে কি মিন করে? এখন আমি যা দেখছি, আমাদের দেশে আওয়ামী লীগ মিছিল করছে, চোরাগুপ্তা মিছিল এখানে সেখানে, হঠাৎ ঝটিকা মিছিল, রাতের বেলা, মধ্যরাতে, ভোরবেলা দশজন বিশ জন লোক। সেই রাতের যে পাখিটি আছে বাদুর, রাতে বের হয় বাদুর, দিনের বেলা বেরোতে পারে না, সেই বাদুরের মতো হঠাৎ করে বের হয়, বের হয়ে আবার মিলিয়ে যায় অন্ধকারে। এবং আমাদের এক শ্রেণীর লোক আমাদের দেশে থেকে কিছু গণমাধ্যম ব্যক্তিত্ব, তারা সাংবাদিক, টকশো আলোচক, কেউ কেউ আবার অধ্যাপক, কেউ কেউ তথাকথিত বুদ্ধিজীবী, এই অমানুষগুলো, এই জানোয়ারগুলো হাসিনার ফিরে আসার পক্ষে বক্তব্য রাখছে, হাসিনার ফিরে আসাকে জাস্টিফাই করবার চেষ্টা করছে, বলবার চেষ্টা করছে আওয়ামী লীগ ছাড়া কি কোনো কিছু সদ্য হবে, আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন হবে, হলে গ্রহণযোগ্য হবে।
আমরা আসলে অনেক ভালো, আমরা বাংলাদেশের মানুষ অনেক ভালো, অনেক সংবেদনশীল, অনেক কাইন্ড। না হলে যারাই বয়ান তৈরি করছে তাদের অবস্থা নেপালের যাদের যাদের নাম নিলাম, এই যে ঝলানাথ খনাল, শের বাহাদুর দেউবে, বিষ্ণুপ্রসাদ পৌডেল, এদের হাল হতো, এদের পাবলিক এদের হাল করে দিত। এরা মব মব করছে না, এতদিনে মবের কারণে এরা উচ্ছন্ন যেত, এদের আর খুঁজে পাওয়া যেত না। এদের এতই দুঃসাহস যে এরা প্রতিদিন নতুন নতুন বয়ান তৈরি করছে। হাসিনা ছাড়া বাংলাদেশ কতটা অসহায়, awamileague ছাড়া বাংলাদেশের রাজনীতি কতটা অসম্পূর্ণ, এইসব অসভ্য বয়ান তৈরি করছে এই মূর্খ অধ্যাপকগুলো। এর মধ্যে যুক্ত হয়েছে কিছু মূর্খ ধান্দাবাজ অধ্যাপক, মূর্খ ধান্দাবাজ আইনজীবী, মূর্খ ধান্দাবাজ সাংবাদিক, আওয়ামী লেসপেন্সার, এরা যুক্ত হয়েছে। এরা একটা বয়ান তৈরি করবার চেষ্টা করছে, কারণ এদেরকে আমরা অনেক সাহস দিয়ে ফেলেছি। নেপালের জেনজিদের মতো করিনি, ধোলাই দেইনি, হাত সাফাই করিনি, তাই এদের সাহস বেড়ে গেছে, বেড়েই চলেছে ধীরে ধীরে। তাই এরা ফিরে আসার স্বপ্ন দেখছে, খোয়াব দেখছে। নেপালে এখন যা ঘটছে, যদি এগুলো ঘটতো আগামী পঞ্চাশ বছরে ফিরে আসবার খোয়াব দেখতো না, যে অপরাধ করে গিয়েছে হাসিনা। হাসিনার প্রতিটি অপরাধ মানবতা বিরোধী অপরাধ। শুধু হাসিনা না, হাসিনার বাহিনীগুলো, আইনি, বেআইনি, সরকারি, বেসরকারি সব বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, ওলামা লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, কোনো কিছু বাদ ছিল না কোনো পেশাজীবীর। সব বিষয়ে একটা লীগ ছিল। হাগু লীগ ছিল কিনা জানি না, সব লীগ ছিল তার। তো সেই লীগেরা যে অত্যাচার এই দেশের মানুষের উপর করে গিয়েছে, যে নির্যাতন এই দেশের মানুষের উপর করে গিয়েছে পনেরো ষোলোটি বছর, তাতে করে একশো বছরও তাদের নাম নেওয়ার কথা ছিল না যে তারা আবার এই দেশের রাজনীতি করবে, ফিরে আসবার স্বপ্ন দেখবে। কিন্তু একটি কারণেই পারছে, আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি। আমরা সেই গুন্ডা হারুনকে পাইনি, আমাদের হাতের কাছে পড়েনি। আমরা সেই স্বরাষ্ট্র গুন্ডা কামালকে পাইনি, আমরা হাসান মাহমুদকে পাইনি, আমরা এরকম আমরা আরাফাতকে পাইনি, এরকম অসংখ্য গুন্ডাকে আমরা পাইনি, অসংখ্য বাটপারকে, প্রতারককে, আওয়ামী লেসপেন্সারকে আমরা পাইনি। পেলে ভালো হতো, খেলাটা খুব জমতো এবং কখনো আর নাম নিত না। আসলে নাম নেওয়ার অবস্থায় তারা আর থাকতো না কোনোদিন। যেমন কেউ নাম নিতে পারে না নাৎসি বাহিনীর, ইউরোপের যে কোনো যে কোনো দেশে, সারা পৃথিবীতে নাৎসি বাহিনীর নাম নেই গুণা, নাম নিলে একটা অপরাধ সংগঠিত হয়, তাদের লোগো শো করলে অপরাধ সংগঠিত হয়, তাদের পক্ষে কথা বললে আইন বিরোধী অপরাধ হয়, এটি ইলিগাল অ্যাক্টিভিটিস হয় এবং সেটি শাস্তিযোগ্য অপরাধ হয়, প্রসিকিউট করা হয়ে থাকে। এবং এটি নিয়ে কেউ প্রশ্ন তোলে না, কেউ প্রশ্ন তোলে না নাজি বাহিনীর এত ভক্ত, এত সমর্থক, তারা কোথায় ভোট দেবে? এটি যাদের বিরুদ্ধে মানবাধিকার যাদের লঙ্ঘন হয়েছিল, যাদের বিরুদ্ধে মানবাধিকার বিরুদ্ধে অপরাধ সংগঠন করেছিল নাৎসি বাহিনীর লোকেরা, তাদেরকে জিজ্ঞেস করে করেছিল যে তোমাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করতে যাচ্ছি, করব? তাদের অনুমতি নিয়ে করেছিল? সো তাদের কি ভাববার দরকার আছে সেই নাৎসি বাহিনীর সদস্যরা, মেম্বাররা, সমর্থকরা কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে? হয় ভোট দেবে, না হলে দেবে না, হু কেয়ার্স? এই আলাপগুলো উঠছে কেন? এই জন্যই উঠছে, আমরা উঠতে দিচ্ছি। এই বাটপারদের আমরা বেশি সহ্য করে ফেলেছি, উচিত হয়নি করা।
অন্তত কিছু বাটপারকে আমরা ধরতে পারতাম, আমাদের হাত লাগতো তাদের উপরে, লাগতে পারেনি ওয়াকারুজ্জামানের জন্য, সেনাবাহিনী প্রধানের জন্য। এই জবাবও তাকে একদিন দিতে হবে। কে দিয়েছে তাকে সেই ক্ষমতা যে সব হাসিনা লেসপেন্সারকে, সব মানবতা বিরোধী অপরাধীকে দেশের বাইরে পালিয়ে যেতে দিতে হবে? কে দিয়েছে তাকে এই হুকুম, এই ক্ষমতা? উত্তর দিতে হবে একদিন। তো নেপালে যা যা ঘটছে এগুলো আমার কাছে কেন যেন মনে হয় একেবারে বাংলাদেশের কপি হচ্ছে। আমাদের জুলাই যোদ্ধারা যা যা করেছেন, যেই যেইভাবে করেছেন, একেবারে ঠিক সেভাবেই হচ্ছে। যেমন এখন নেপালের এই কেপি শর্মা বলছেন তোমাদের দাবি মেনে নেব, হাসিনা বলেছিলেন দাবি মেনে নেব, আমাদের জুলাই যোদ্ধারা মানেনি, নেপালের জেনজিরাও মানছে না এখন। একেবারে ওখানে যা হয়েছে, আমাদের বাংলাদেশের ফুটবলার যে ফুটবলাররা যে হোটেলে আটকা ছিলেন সেখানে তো তারা এসেছিলেন, এমনকি আগুনও লাগাতেন সেই হোটেলে, বাংলাদেশি ফুটবলার থাকার কারণে তারা সেটি করেননি। এবং তারা জানিয়েছেন যে তোমরা যা যা করেছো বাংলাদেশে আমরা সেগুলো করে ফেলেছি, আমরা জয় বাংলা করে দিয়েছি আমাদের এই দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদদের, আমাদের প্রধানমন্ত্রীকে করে দিয়েছে জয় বাংলা, সেই বার্তা তারা দিয়েছে। তো আগামী দিনে যারা রাজনীতি করবেন বাংলাদেশে, অনেকেরই স্বপ্ন আছে রাজনীতিবিদ হব, অনেকেরই স্বপ্ন আছে মন্ত্রী হব, লাভ নেই, এই পেশায় আসবেন না আপনি যদি ডেডিকেটেড মানুষ না হন। তরুণদের বলছি বিশেষভাবে, যারা এখন রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখছেন যে রাজনীতিবিদ হলে অনেক সম্মান, অনেক ক্ষমতা, অনেক টাকা, কিচ্ছু না, কিচ্ছু না, কোনো লাভ হবে না। আপনাকে ল্যাংটা করে মানুষ খালে ফেলে দিবে, বিলে ফেলে দিবে, নদীতে ফেলে দিবে, যেমনি নেপালে করেছে। ফ্লাইং কিক মারবে রাস্তায় ধরে, বৃদ্ধ বয়সে আপনার স্ত্রী পুত্র সহ আপনাকে জ্বালিয়ে মারবে, পুড়িয়ে দেবে, চিতা বানিয়ে দেবে এই দেশের পাবলিক। লাভ নেই। ওই রাজনীতি যদি আপনি করতে না পারেন, যে রাজনীতিতে ডেডিকেশন থাকবে, পাবলিক সার্ভিস আপনার মটো হবে, মানুষের জন্য কাজ করতে চান, যদি এই থাকে আপনার মানসিকতায়, আপনার চিন্তায়, আপনার মননে, তাহলে আপনি রাজনীতিবিদ হন। আর যদি মনে করেন যে রাজনীতিতে টাকা কামানো, সফলতা পাওয়া সবচেয়ে সহজ, আপনি ভুল করছেন। সেই দিনটি আর নেই, কিন্তু পাল্টে গেছে, গণেশ অনেক আগেই উল্টে গেছে। সো আর লাভ হবে না। সো কেউ যদি স্বপ্ন দেখছেন রাজনীতিবিদ হব ভবিষ্যৎ সমৃদ্ধির জন্যে, ভালো থাকবার জন্যে, টাকা কামাবার জন্যে, কোটিপতি হবার জন্যে, ভুল। অন্য ব্যবসা খুঁজতে হবে আপনাকে, অন্য পেশার কথা ভাবুন, দয়া করে রাজনীতির কথা ভুলে যান, না হলে আপনার জীবন সংশয় দেখা দেবে। শুধু জীবন সংশয় না, মান সম্মান জীবন কিচ্ছু বাঁচবে না। সো এই রাজনীতিবিদ হলে কোনো লাভ নেই। এই দেশের মানুষ আর ওই রাজনীতিবিদকে চায় না, লাথি মেরে দিয়েছে, আর চায় না, তারা ফেরত নেবে না। যেমন মানুষ মুখ থেকে কিছু ফেলে দিলে ওটার তুলে নেয় না, পানের পিক ফেলে দিলে কেউ নেয় নেয় না, ঠিক এরকমভাবে ফেলে দিয়েছে বাংলাদেশের মানুষ। তাই রাজনীতি যদি আপনি মানবিক কারণে করতে চান, মানুষের জন্য, মানুষের সেবার জন্য, fine, you are most welcome. আর না হলে ছেড়ে দিন।
কারণ আমি যখন নেপালের এই দৃশ্যগুলো দেখছি, আমি এটাই চিন্তা করছি, আমি শুধু দেখছি, আমি ভিজুয়ালাইজ করছি যে বাংলাদেশের রাজনীতিবিদরা এরকম পাবলিকের লাথি, কিল, ঘুষি এরকম খাচ্ছেন রাস্তায়, ফ্লাইং কিক মারছে রাস্তায় ধরে ধরে পাবলিক তাদেরকে। এই পরিণতি যদি না চান, রাজনীতি নামক ব্যবসা থেকে সরে আসুন। জানি অনেকেই রাজনীতিকে ব্যবসা হিসেবে নিয়েছিলেন, অনেক আগে নিয়েছিলেন, পুরনো ব্যবসা ছাড়বেন কিভাবে, তাই ছাড়তে পারছেন না, নানান উছিলায় ছলে বলে কলে কৌশলে এখনও টিকে আছেন। লাভ নেই, ছেড়ে দিন, রিটায়ার করুন, ভালো হবে, আপনার নিজের জন্য ভালো হবে, পরিবারের জন্য ভালো হবে, বাংলাদেশের জন্য ভালো হবে, এটাই করুন। আর নতুন যারা আসতে চান, তিনবার ভাবুন আসবার আগে এই পেশা আসবেন কিনা। পেশা হিসাবে এটি ভালো না, ব্যবসা হিসাবে স্টেবল না, সাস্টেনেবল হবে না আপনার উন্নতি। ভালো থাকবেন সবাই।